Hello guys, welcome to my new video. আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা Ronaldo Recall Bangla, Messi Recall Bangla, C R seven Recall Bangla এই বাংলা ভিডিওগুলো কীভাবে বানাবেন। ওকে, আমি পুরো ভিডিওটা দেখিয়ে দিব, পুরো টিউটোরিয়াল আছে এখানে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা একটা বড় লাইক দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের এই ভিডিওটা। চলুন
বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এবার দেখাবো কীভাবে আপনারা এমন ভিডিও বানাতে পারবেন। দেখেন এরকম করে আপনারা চাবি অপশানে ক্লিক করে করে এখানে আপনারা বসিয়ে নেবেন ঠিক মতো। আমি যেরকমভাবে করছি সেরকমভাবেই করবেন, তাহলে হয়ে যাবে। দেখেন আমার এখানে একটু সমস্যা হয়ে গিয়েছিল, আমি একটু ডিলিট করে দিচ্ছি চাবিগুলা, বুঝছেন? এগুলা একটু ঝামেলা হয়েছিল। এবার দেখেন আমি ঠিকঠাক করে দিচ্ছি, আগে দেওয়া পড়ে গিয়েছিল, কোনো সমস্যা না, আপনারা ডিলিট করে দিতে পারবেন, নো প্রবলেম। দেখেন আমরা এবার আরেকটাতে গেলাম, মানে এক একটা করে আপনারা এমনভাবে এই যে চাবি ফ্রেমের উপর ক্লিক করলে এরকম হয়ে যাবে।
আমিও চুরি করি না, আমিও চুরি করিনি,
ওকে,
চুরি করিনি ডার্লিং, আমিও চুরি করিনি
এই যে প্লাস আইকনে বারবার আপনারা ক্লিক করতে থাকবেন আর এটা বড় ছোট করবেন, দেখবেন আপনাদের ভিডিওটা একদম পারফেক্ট হবে। দেখছেন একবারে মানে অনেক দূর পর্যন্ত আমরা যাচ্ছি বন্ধুরা। এবার দেখেন আমি একটু ভিডিওটা প্লে করে দেখাচ্ছি।
ডার্লিং, আমিও চুরি করি না,
হ্যাঁ, এখান থেকে আপনারা প্লে করে করে শুনে নেবেন। আমি তো আগে ভয়েস ওভারটা দিয়ে নিয়েছি, এবার আমি এডিটটা করছি। ওকে, আপনারা ভয়েস ওভার দিয়ে নেবেন নিজের মতো করে। দেখেন এবার কি করি,
আমিও চুরি করিনি, আমিও চুরি করিনি চাচি না, আমিও চুরি করিনি।
না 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 তোমাদের মধ্যে না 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 তোমাদের মধ্যে
আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমার ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে গেছিলো সেজন্য, বুঝছেন? আর আমরা ভিডিও বানানোর শেষে চলে এসেছি প্রায়।
নাও জান, মাই
দেখেন আমাদের প্রায় ক্লিয়ার কিন্তু ভিডিওটা। এবার আরও কাজ আছে, অনেক কাজই আছে এখানে আপনাদের কি করতে হবে। দেখেন এরকম করে এক এক করে আপনারা করে নেবেন। হ্যাঁ, এবার
জান, my darling.
হ্যাঁ হ্যাঁ এটা আমার
দেখেন আমরা এই যে চাবিগুলা এখান থেকে আমরা আবার দিয়ে নিচ্ছি, প্লাস আইকনে ক্লিক করছি এক ভাব। প্রত্যেকবার আমরা প্রথমে এই যে মানুষগুলা মানে যে ক্যারেক্টারগুলা সেগুলোকে আমরা প্রথমে ভয়েস ওভারের সাথে ম্যাচ করিয়ে করিয়ে এখান থেকে আমরা যে প্লাস আইকনে ক্লিক করছি আর আমরা ওই বড় ছোট করছি।
হ্যাঁ হ্যাঁ এটা আমার আংটি, তাহলে তুমি চোর রোনালদো। হ্যাঁ হ্যাঁ এটা আমার আংটি, তাহলে তুমি রোনালদো।
এটা করলে আপনাদের ভিডিওটা পারফেক্ট হবে।
বন্ধুরা, আমার আংটিকে চুরি করে আমাকে ফিরিয়ে দাও।
দেখেন এবার আমরা কি করি, এখান থেকে আরও এডিটস আছে বন্ধুরা এখানে। আমরা এবার এখান থেকে কয়েকটা ফানি মিউজিক অ্যাড করে দিব। আপনারা যদি এই মিউজিকটার লিঙ্ক চান তাহলে আমি ডিসক্রিপশন
চাচি না, চুরি করিনি ডার্লিং, আমিও চুরি করিনি চাচি না, আমিও চুরি করিনি।
না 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 তোমাদের মধ্যে চুরি চেকিং করো, তাড়াতাড়ি করে বন্ধুরা চেকিং করো।
বক্সে দিয়ে দিতে পারি, সমস্যা না।
না না না
ভিডিওটা এবার একটু শুনে নিন। এবার দেখেন আমরা আংটিগুলোকে একইভাবে আমাদের ভয়েস ওভারের সাথে ম্যাচ করিয়ে করিয়ে এখান থেকে আমরা নিয়ে নিব।
না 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 এটা আমার আংটি না।
আর এখান থেকে একটু স্প্লিট করে আপনারা নিচে নিয়ে আসতে পারবেন। আর এই যে কুড়ার চিহ্ন আর টিক চিহ্ন এটাও দিতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ম্যাটার করে এটা, কারণ যেটা সঠিক হবে সেটাই টিক চিহ্ন হবে আর যেটা ভুল হবে সেটাই কুড়ার চিহ্ন হবে। এটাকে আপনারা রিমুভ করবেন কিভাবে সেটা দেখাচ্ছি। এবার এখানে ক্লিক করে আপনারা এই যে আমি প্রত্যেকটাকে কপি করে করে এখান থেকে নিয়ে যাচ্ছি এক একবারে। যেটার গ্রিন স্ক্রিন রিমুভ করতে চাচ্ছেন সেটাতে ক্লিক করে আপনারা এই যে ক্রোমা কি অপশানটা এটা ইনেবল করে দিবেন।
বন্ধুরা চেকিং করো। না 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 এটা আমার আংটি না। বন্ধুরা তোমাদের আমার আংটিটা চুরি করে।
দেখেন আমি আবার দেখাচ্ছি, আমি এবার এখান থেকে একটা বেসিক ইফেক্ট দিয়ে দিচ্ছি। যে এখানে আমি বলেছি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওতে লাইক দিতে, সে কারণে আমি এখানে এটা দিয়ে দিয়েছি। এটা লাস্টের দিকে যাবে, মানে টিক চিহ্নটা, আর এটা মাঝখানের দিকে যাবে। হ্যাঁ, এবার আমি এখান থেকে একটা লাইক মানে লাইকের যে অপশানটা সেটা নিয়ে নিচ্ছি, আর সাবস্ক্রাইবের যে বাটনটা হয় সেটাও নিয়ে নিচ্ছি। দেখেন এক এক করে নিয়ে নিচ্ছি। এটাকে একটু ছোট করে নিলাম, একটু বড় করে দিলাম এটাকে।
আমার আংটিটা চুরি করেছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এটা চুরি করে
এবার আমরা পপ অ্যানিমেশনটা দিয়ে দিলাম এটাতে। ওকে, এটা দিলেই হবে। দেখেন আরেকটা আমি ইন্ড অ্যানিমেশনটা দিয়ে দিচ্ছি, স্কেল ডাউনটা। এবার আমি লাইকের যে অপশানটা হয় সেটা নিয়ে নিচ্ছি, লাইকের ইমোজি। এটা আপনারা যদি চান তাহলে আমি টেলিগ্রাম চ্যানেল খুলে সেখানে দিয়ে দিতে পারি সব কিছুই।
চুরি করে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য চুরি করে তাহলে লাইক দিয়ে দাও। এবার তাহলে মিস্টার তুমি চেকিং করো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ঠিক আছে তো। এবার আমাদের এটা শেষ, এ পর্যন্ত আমরা কেটে দিলাম।
এবার তাহলে মিস্টার তুমি চেকিং করো। না না না
এরপরে দেখেন কি করতে হবে। এবার আমাদের এখান থেকে আরও এডিটস আছে, এটাকে আমাদের এখান থেকে আবার সেই প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে নিয়ে যেতে হবে।
না না না, এটা আমার আংটি না।
হ্যাঁ, এটা যদি ভুল, এটাও ভুল, বুঝছেন? এটাতে আমরা স্প্লিট করে এখান থেকে আবার প্লাস আইকনে ক্লিক করে আমরা মিস্টার বিস্টের এখানে নিয়ে চলে এলাম। এবার দেখেন কি করি, এবার আমরা এখান থেকে একটু আগে গেলাম, এখান থেকে আমরা যে ক্রসের অপশানটা আবার মানে কপি করে এখান থেকে আমরা এই এইখানে টেনে নিয়ে আসছি। তো আপনারা এখানে প্রেস করলে এখান থেকে টান দিলে চলে আসবে এটা, বুঝছেন?
না না না, এটা না না না, এটা আমার আংটি না। এবার ডার্লিং তুমি চেকিং করো।
এটাও যেহেতু সঠিক নয় সেহেতু এটা ক্রস দিলেই হচ্ছে।
You know, John, my darling.
এবার আমাদের এই আরেকটা যে আংটিটা আছে সেটা আমরা নিয়ে নিচ্ছি। এটা যেহেতু সঠিক সেহেতু আমরা
My darling.
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আংটি।
এখন দেখেন কি করি, এখান থেকে এই যে সঠিকের মানে ইমোজিটা আছে বলতে গেলে মানে যে ভিডিওটা, সেটাতে আপনারা ক্লিক করবেন, এখান থেকে ক্রোমা কি অপশানে ক্লিক করে এখান থেকে ইনাবেল করে দিবেন।
বন্ধুরা, আমার আংটিটাকে চুরি করেছে, আমাকে ফিরিয়ে দাও।
ওকে, এবার দেখেন
চাচ্ছি না, চুরি করিনি ডার্লিং, আমিও চুরি করিনি। চাচ্ছি না, আমিও চুরি করিনি।
না না না, বন্ধুরা, তোমাদেরকে চুরি করেছে, চেকিং করো, তাহলে বন্ধুরা চেকিং করো।
আমরা একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখেন ফুলফিল,
না না না, এটা আমার আংটি না। বন্ধুরা, তোমাদের যদি মনে হয় রোনালদো আমার আংটিটা চুরি করেছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য মিস্টার চুরি করে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দাও। এবার তাহলে মিস্টার তুমি চেকিং করো। না না না, এটা আমার আংটি না। এবার ডার্লিং তুমি চেকিং করো।
You know, John, my darling.
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আংটি। তাহলে তুমি তো রোনালদো।
একদম পারফেক্ট হয়েছে না ভিডিওটা, দেখলেন বন্ধুরা? এবার আপনারা যদি এক্সপোর্ট করতে চান, এখান থেকে আপনারা যে এক্সপোর্ট অপশানে ক্লিক করলে আপনাদের এক্সপোর্টটা হয়ে যাবে। এরকমভাবেই সুন্দরভাবে আপনারা ভিডিওটা ক্রিয়েট করতে পারবেন।
ভিডিওটা আশা করছি অনেক ভালো লেগেছে। আপনারা যদি বুঝতে সমস্যা হয় আপনাদের কিছু, তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে যে এই ভিডিওগুলো আসলে কেমনে বানায়। ওকে, তাহলে বাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
Yeah.